Welcome back to my channel gardening and cooking lover চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। তো দেখো কি কি নিয়েছি। প্রথমে ফোড়ন হিসাবে আমি যেটা ইউজ করছি, দেখো তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা, তার সঙ্গে সামান্য একটু মানে চিনি অ্যাড করতে হয় জানি আমরা কচু শাকে। তো আর রয়েছে এখানে দেখো তোমার জিরে প্লাস হচ্ছে শুকনো লঙ্কা, আর তার সঙ্গে গোলমরিচের গুঁড়োও দিয়েছি আমি, আর তার সঙ্গে সামান্য একটু কাঁচা লঙ্কা আদা বাটা করে দিয়েছি, আর তার সঙ্গে রয়েছে ইলিশ মাছের দুটো মাথা। তো দেখো আজকে কিভাবে আমি করি কচু শাক রান্না। আর অবভিয়াসলি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো আমাদের বাড়িতেই হওয়া কচু শাক থেকে কিন্তু এই শাকটাকে নেওয়া হয়েছে। এ দেখো আমি এর প্রিপারেশান যেভাবে করেছি সেটা হচ্ছে তোমার কচু শাকগুলোকে আগে খোসা ছাড়িয়ে, গায়ের যে খোসাটা ওটা ছাড়িয়ে কেটে সেটাকে জল আর লবণটা মিশিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে, দেখো তোমরা বুঝতে পারছো যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবং সিদ্ধ হওয়ার পরে দেখো এটাকে আমি জল ঝরিয়ে রেখেছি অনেকক্ষণ, এখনও ঝরছে। তো এভাবে অনেকটাই আমি প্রিপেয়ার করে নিয়েছি কি আমার রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। তো দেখতে থাকো। দেখো কড়াই হিট হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেলটা নিচ্ছি। প্রথমে আমি মাছের মাথা দুটোকে ভেজে নেব। দেখো তেল হিট হয়ে রয়েছে। তো প্রথমে আমি মাছের মাথা দুটোকে একটু ভেজে নেব। দেখো মাথা দুটো ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। দেখো কচু শাকটা যেহেতু অনেকটা, তাই আমি তেলের পরিমাণটাও একটু বেশি নেব। দেখো তেল হিট হয়ে রয়েছে, তো আমি তেজপাতাটা দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। এবং জিরে ফোড়ন। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হচ্ছে, তো এটা মাথায় রাখতে হবে আজকে আমি পেঁয়াজ ইউজ করব না। আমি কচু শাক রান্না আর একদিন অন্যভাবে যে করি আমরা ছোলা ভিজিয়ে সেটাকে দিয়ে, তো সেভাবে আমি একদিন করে দেখাবো তোমাদের। আজকে যেহেতু ইলিশ মাছের মাথা, তাই আমি অন্য কিছু অ্যাড করব না, শুধু তোমার জিরে জিরে বাটা, জিরে, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে আমি একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। আমরা জানি কচু শাকটাকে একটু ঝাল ঝাল করে খেতেই বেশি বেটার লাগে, তো নিয়েছি দেখো। তার সঙ্গে একটু করে <clears throat> চিনি অ্যাড করব।
দেখো এই যে আমি যে মশলাটা করে রেখেছিলাম, তোমাদের আগেই বলেছি আমি সেটাকে অ্যাড করলাম। একটু জাস্ট মশলাটাকে একটু ভেজে নেব আমি। দেখো লবণ আমার অ্যাড করাই রয়েছে কচু শাকের সঙ্গে, তাই আমি লবণ এখন দেবো না, সামান্য হলুদ হলুদ গুঁড়ো অ্যাড করছি। কেউ যদি মনে করো যে কচু শাক সিদ্ধ করার সময় আমি হলুদ দিয়ে দেবো, তাও দিতে পারো, তাহলে কি কচু শাকটা কালো কালো দেখতে মনে হয় না, বেশ সুন্দর কালার আসে। তো দেখো আমি এটাকে একটু জাস্ট ভেজে নিচ্ছি। দেখো মশলা কষানো একদম অল্প সময় ধরে কষাবো, তার মধ্যে আমি মাথা দুটোকে একটু ছাড়িয়ে দেবো, একদম গোটা থাকবে না। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, তো আমি ইলিশ মাছের মাথাটাকে গোটা রাখবো না, একদম যতটা আমি পারবো এটাকে থেতলে দেবো, আর যত আমি নাড়বো তত এমনি সেটাই হয়ে যাবে। দেখতে থাকো। দেখো এইবার আমার যে কচু শাক রাখা আছে সেটাকে আমি অ্যাড করলাম। কচু শাক রান্না করতে, কচু শাক রান্নার প্রসেসটা অনেকক্ষণ ধরে। দেখো এটাকে আমি সুন্দর করে মিশিয়ে দেবো। এখন আর লবণটা অ্যাড করব না, যেহেতু আমার অলরেডি লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে কচু শাকগুলোকে, এটা বেসিক্যালি সবাই জানে। তো আমি লবণটা একটু পরে দেখে ছেঁকে তারপর দেবো। দেখো এইভাবে আমি মিক্স করতে থাকবো। দেখো মশলাটাকে পুরো সুন্দর করে আমি মিশিয়ে দিয়েছি। এখন সময়ের অপেক্ষা, শুধু অনেকক্ষণ ধরে এটাকে জাল দিয়ে দিয়ে ভাজতে হবে, মানে কষিয়ে নিতে হবে। দেখো পুরো মশলাটা কচু শাকের সঙ্গে মিশে গেছে। এইভাবেই অনবরত সারাক্ষণই উল্টে দিতে হবে, কারণ এর মধ্যে অনেকটা জল আছে। দেখো এইভাবে নাড়িয়ে নাড়িয়েই ভাজতে হবে। কচু শাকের মধ্যে প্রচুর জল থাকে, ওই জন্য অনেক সময় ধরে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হয়, তাতে খুব টেস্টি হয়। অনেকক্ষণ ধরেই করছি, তোমাদের সব সম মানে পুরো সময়টা তো দেখানো সম্ভব নয়।
ওই জন্য কেটে কেটেই দেখানো হয়। তো অনেকটা সময় ধরে আমি করছি। দেখো কতটা দেখেছিলে, যত সময় যাচ্ছে তত এটা জলটা শুকিয়ে গিয়ে এটা আরও বেশি মাখ মানে গায়ে লেগে যাচ্ছে। দেখো অনেকটা কমে গেছে। ইলিশ মাছের মাথার কোনো খোঁজ নেই, সব মিশে গেছে ঘোটার গুঁতোয়। আমার রান্না যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আপকামিং অনেক রান্না নিয়ে আমি ধীরে ধীরে এগোবো এবং সিজন ওয়াইজ যেগুলো হয় আমাদের, যেমন তালের বড়া, আরও আরও যেগুলো রয়েছে, তো সেভাবেই আমি দেখাতে থাকবো। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, তাহলে আমি আরও বেশি আগ্রহী হব। দেখো প্রায় কচু শাক শেষের দিকে রান্নার। তো দেখো কি সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে অসাধারণ হয়েছে। আমি একটু চেখেও দেখলাম, দেখলাম খেতেও বেশ টেস্টি হয়েছে। তো তোমরাও যদি মনে করো এভাবেই করবে, করে অবশ্যই খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আমরা বাঙালি, তো গরম ভাত, কচু শাক, মাছের ঝোল এগুলো তো আমাদের প্রিয়ই। তো দেখো অসাধারণ কালার হয়েছে এবং খেতেও ভীষণ টেস্টফুল হয়েছে। এই যে আমার কচু শাক রান্না কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এই ছিল আজকের প্রস্তুতি। তো বন্ধুরা, তোমাদের আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কি আমার রান্নার চ্যানেলটা আমি যাতে আরও বেশি আগ্রহী হয়ে উঠি। তো এটাই ছিল আজকের প্রস্তুতি।